সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 6/3/2025 আর দিনটা আজকের বৃহস্পতিবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5টা 2। এখনও সূর্যের আলো ফোটেনি, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর এবং আমি চলে এসেছিলাম সকালবেলার প্রথম ট্রেন বজবজ স্টেশন থেকে 4টে 55 ছেড়ে দিয়েছে এবং ট্রেন চলে যাবার পর কেমন বজবজ স্টেশন ও স্টেশন সংলগ্ন রাস্তার ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। এবং সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি এখন চলেছি আবার বজবজ রেলগেটের উদ্দেশ্যে এবং বজবজ স্টেশন যাওয়ার সেই রাস্তার ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। সকালের দিকে হালকা ঠান্ডা আছে, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম তার প্রভাব পড়ছে এবং দুয়ে মিলিয়ে শরীর খারাপের একটা আবহাওয়া বলা চলে। তো বন্ধুরা, সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, বজবজ স্টেশন যাওয়ার সেই যে রাস্তার ছবিটা, এবং সেই সঙ্গে পাশ দিয়ে একটা ডিজেল চালিত ভারতীয় রেল ইঞ্জিন চলে যাচ্ছে, তারও আমি ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো সেই সকালবেলার ছবিটা বজবজ স্টেশনের কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ বলা চলে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এটাই মানে ব্যস্ততম রাস্তা হয়ে ওঠে বলা চলে। এবং সেই সকালবেলার ছবিটা জনমানব শূন্য বলা চলে, সত্যি যে জনমানব শূন্য। তো সেই সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। পাশেই আছে আরপিএফ রেলের ক্যাম্প, পুলিশ ক্যাম্প। পুরো সামগ্রিক পরিবেশের ছবিটা সকালবেলা তোমাদের সামনে সকাল 5টার সময় দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সুপ্রভাত।